অজানা মহাদেশ রহস্যময় antartica. পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত antartica এক রহস্যময় ও শীতল মহাদেশ। বরফে ঢাকা এই মহাদেশে মানুষের বসবাস নেই, তবে গবেষণা কেন্দ্র ও বৈজ্ঞানিক কার্যক্রমের জন্য এখানে অনেক বিজ্ঞানী কাজ করেন। এটি বিশ্বের সবচেয়ে শুষ্ক, শীতল ও বায়ুহীন স্থানগুলোর মধ্যে একটি। antartica সম্পর্কে জানতে হলে এর প্রকৃতি, জীববৈচিত্র্য, আবহাওয়া এবং বৈজ্ঞানিক গবেষণার দিকগুলো বুঝতে হবে। রহস্যকাব্যের আজকের ভিডিওতে এক্সপ্লোর করা হবে অজানা মহাদেশ রহস্যময় antartica. antartica পৃথিবীর সবচেয়ে শীতল স্থান। দুই হাজার তেরো সালে এখানে রেকর্ডকৃত সর্বনিম্ন তাপমাত্রা ছিল মাইনাস একশো আঠাশ দশমিক ছয় ফারেনহাইট। এটি বিশ্বের সবচেয়ে বায়ুবহুল অঞ্চলগুলোর মধ্যে একটি, যেখানে ঘন্টায় দুইশো মাইল বেগে বাতাস বইতে পারে। প্রাণী জগৎ। antartica যতটা শীতল, তার প্রাণী জগৎ ততটাই বিস্ময়কর। এখানে পেঙ্গুইন, তিমি, সিল ও বিভিন্ন সামুদ্রিক পাখি পাওয়া যায়। এডলি এবং সম্রাট পেঙ্গুইন অ্যান্টার্কটিকার অন্যতম চেনাজানা প্রাণী। বরফের নিচে লুকানো রহস্য। অ্যান্টার্কটিকার আটানব্বই পার্সেন্ট এলাকা বরফে আবৃত, যার গড় পুরুত্ব প্রায় এক দশমিক নয় কিলোমিটার। ধারণা করা হয় এই বরফের নিচে বেশ কিছু লুকানো হ্রদ ও জীবাশ্ম রয়েছে, যা পৃথিবীর প্রাচীন ইতিহাসের অনেক অজানা অধ্যায় উন্মোচন করতে পারে। অরোরা অস্ট্রালিস বা দক্ষিণের আলো। যদি আপনি সৌভাগ্যবান হন, তাহলে অ্যান্টার্কটিকায় রাতের আকাশে দেখতে পাবেন অরোরা অস্ট্রালিস, সবুজ, লাল, বেগুনি এবং নীল রঙের অপার্থিব আলোর খেলা। অ্যান্টার্কটিকার কিছু বিস্ময়কর তথ্য। এটি পৃথিবীর সবচেয়ে বড় মিঠা পানির ভাণ্ডার, কারণ এখানকার সত্তর পার্সেন্ট বরফ মিঠা পানির ধারণ করতে পারে। অ্যান্টার্কটিকায় কোনো টাইম জোন নেই, গবেষণাগারগুলো তাদের নিজ দেশের সময় অনুসরণ করে। পৃথিবীর শুষ্কতম স্থান এখানে অবস্থিত, ম্যাকমার্ডো ড্রাই ভ্যালি, যেখানে হাজার বছর ধরে বৃষ্টিপাত হয়নি। অ্যান্টার্কটিকায় ভ্রমণ করা সম্ভব? হ্যাঁ, যদিও এটি কোনো সাধারণ পর্যটন গন্তব্য নয়, তবুও নির্দিষ্ট কিছু ভ্রমণ সংস্থা আপনাকে antartica ঘুরে দেখার সুযোগ করে দিবে। সাধারণত নভেম্বর থেকে মার্চ মাসের মধ্যে পর্যটকরা এখানে আসেন, যখন আবহাওয়া তুলনামূলকভাবে সহনীয় থাকে। সর্বশেষ antartica সম্পর্কে আমার এতটুকুই জানা, এটি পৃথিবীর অন্যতম রহস্যময় ও আকর্ষণীয় স্থান। এখানে বিজ্ঞানীরা জীবনের অস্তিত্ব, জলবায়ু পরিবর্তন এবং মহাকাশ গবেষণার গুরুত্ব বিষয়গুলো নিয়ে কাজ করে। আপনি যদি প্রকৃতি ও অভিযানের প্রতি আগ্রহ হন, তাহলে antartica আপনাকে অবাক করবেই।